দোলনা কিংবা আপনার বাসাবাড়ি বাগানের জন্য স্লিপার, যেটাতে ছোট থেকে বড় সবাই খুব আনন্দ সহকারে স্লিপ করতে পারবে। দর্শক বন্ধুরা, এটি ছাড়াও আপনার পার্ক সাজানোর জন্য যত ধরনের আইটেম আছে তুরহান এন্টারপ্রাইজ এই সবগুলো আইটেম নিয়ে কাজ করে। রিসেন্টলি গাজীপুরে আমরা একটি রিসর্টে কাজ করেছি। দর্শক বন্ধুরা, এই রিসর্টের ভিতরে আমরা দোলনা এবং স্লিপার, গেট, ঢেকি বা যেটাকে আমরা সিসো বলি, এই সমস্ত কিছু ইনস্টল করেছি, সাথে গার্ডেন টেবিলও দিয়েছি আমরা। তো দর্শক বন্ধুরা, বাচ্চারা কত আনন্দ সহকারে আমাদের এই আইটেমগুলোতে খেলা করছে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসলে আপনারা যারা বাসাবাড়ির বাগানে কিংবা ছাদের ভিতরে আমাদের এই চমৎকার আইটেমগুলো সেট করতে চান, তুরহান এন্টারপ্রাইজ টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের জন্য এরকম মজবুত দোলনা, স্লিপার, রেলিং সবকিছু দিতে পারবো। দর্শক বন্ধুরা, তারপর যাদের স্লিপার দরকার হয় বিভিন্ন স্কুলের জন্য অথবা বাসাবাড়িতে ছোট্ট একটি, আপনারা যারা বাগান বাড়ি করেন, ছোট একটি পার্কের মতো জায়গা রাখেন যাতে বাচ্চা কাচ্চার কষ্ট করে বাহিরে যেতে না হয়, তারা কিন্তু আমাদের থেকে এই আইটেমগুলো পারচেস করতে পারবেন। তুরহান এন্টারপ্রাইজ শুধু এই আইটেমগুলোই না, বাসাবাড়ির জন্য সব ধরনের আইটেম নিয়ে কাজ করে। যেমন আপনার এসএসের রেলিং, এসএসের গেট, এসএসের বেলকনি, এমএসের রেলিং, এমএসের গেট, এমএসের বেলকনি, সব ধরনের M S, S S, laser cutting, cast iron, কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, গ্লাসের দরজা, সব আইটেম নিয়ে তুরহান এন্টারপ্রাইজ কাজ করে। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন কি কি আইটেম নিয়ে আমরা কাজ করি। এখন আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি সি-স, যেটিকে আমরা ঢেকি বলি অনেকে বাংলায়। দুজন বাচ্চা কি অনায়াসে মজা করে খেলা করছে। দর্শক বন্ধুরা, এই সি-সটি আমরা মাঝে এবং দুই পাশে চমৎকার করে মজবুত বেয়ারিং দিয়েছি, নিচে ফিটিংটাও করেছি রয়্যাল বোল দিয়ে খুব মজবুত করে। তার ফলে দর্শক বন্ধুরা, যে বা যারা যত জোরেই দুলুক না কেন এটি কখনো ছিঁড়ে পড়ে যাবে না। মাত্র বিশ হাজার টাকার ভিতরে আপনার এরকম সিসো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, দোলনা যেটি দেখেছিলেন, এ দোলনার দুই পাশে এবং উপরে তিন ইঞ্চি মোটা মানের পাইপ দেওয়া, স্যার কিন্তু আমাদের থেকে অনেক স্ট্রং করে নিয়েছে। টোটাল এই সেটটি পড়েছে চল্লিশ হাজার টাকা। কেউ যদি সিঙ্গেল দোলনা নিতে চান, এখানে যেমন ডাবল দোলনা, অনায়াসে দুইটা কাপেল বসে এখানে দোল খেতে পারবে, তাদের খরচ পড়বে চল্লিশ হাজার। যারা সিঙ্গেল কাপল বসে দোল খাবেন তাদের খরচ আসবে মাত্র বিশ হাজার টাকা।
তো এরকম আপনার পার্ক অথবা রিসোর্ট সাজাতে হলে নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের দক্ষ টেকনিশিয়ানরা এগুলো আপনার স্থানে যে ফিটিং করে দিয়ে আসবে, যেখানে ঝালাই দরকার ঝালাই করবে, যেখানে ফিনিশিং দরকার ফিনিশিং দিয়ে আসবে। তার ফলে কি হবে, আপনার প্রোডাক্টটি যেমন মজবুত হবে তেমনই সুন্দর হবে, আপনার মনের মতো হবে। স্লিপারের প্রাইস অবস্থান ভেদে এবং থিকনেস ভেদে পঞ্চান্ন হাজার থেকে শুরু, যেগুলো যদি পাতলা দিয়ে করেন তাহলে চল্লিশ হাজার অথবা পঁয়তাল্লিশ হাজার টাকাতেও করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।